पहला दुल्हन या ख्वाजा मैनुद्दीन, तुम हिंद का बादशाह या ख्वाजा मैनुद्दीन। भीगदा बदु खाजा भीगदा बदु खाजा घर चले जाऊंगा, तरीका रात काते मैं ठुकराते ठुकराते मर जाऊंगा। बता तेरे दीवाने ए मेरे ख्वाजा, बता तेरे दीवाने ए मेरे ख्वाजा, के हाथ तक फिरे दर पे नजर मारे मारे, के हाथ तक फिरे मारे, के हाथ तक फिरे दर पे नजर मारे मारे, बता तेरे दीवाने ए मेरे ख्वाजा, बता तेरे दीवाने ए मेरे ख्वाजा।
तक फिरे बारे बारे, तक फिरे बारे बारे, बता तेरे दीवाने ओ मेरे ख्वाजा, बता तेरे दीवाने ओ मेरे ख्वाजा।
खुदा रखे आबाद दरबार है तेरा, अता कर हमें ख्वाजा उसामा का समागा। खुदा रखे दरबार है तेरा, अता कर हमें ख्वाजा उसामा का समागा। ए तेरे भिखारी तेरे दर पे बुला लूं, ए तेरे भिखारी तेरे दर पे बुला लूं, आ रहा है तेरे दर पे जमाना पुजारे, आ रहा है तेरे दर पे जमाना पुजारे, बता तेरे दीवाने ए मेरे ख्वाजा।
तेरे दीवाने ओ मेरे ख्वाजा, बता तेरे दीवाने ओ मेरे ख्वाजा।
প্রশ্ন করেছে আমার কাছে, খাজা বাবার দরবারেতে যাইয়া
বলো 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 বলো।
এক দরবেশ কোরআন পড়ে বসিয়া বসিয়া, খাজা বাবার দরবার হতে ইশারা করিল, এইভাবে না ওইভাবে পড়ো, বলিতেছি ভালো। তার নাম কি বলতে হবে আসরের ভিতরে, তার নাম হলো দরবেশ বক্স। জানাইয়া আপনারে, দরবেশ বক্স পড়েছিল কোরআন খাজা বাবার দরবারে। ভাই, কিছু কিছু বিষয় দেখলে মনে কষ্ট পাই। খাজা বাবার দরবারে যাওয়ার মতো সৌভাগ্য হয়েছিল। এমন একটি দরবার, যে ব্যক্তি গিয়েছে সে যা বুঝতে পারে, সে বুঝতে পারবে এবং সে জানে যে খাজা বাবার দরবারটা কেমন দরবার এবং রহমতের দরবার। খাজা বাবার দরবারে শুক্রবার কিন্তু জুমার নামাজের আগে গান বাজনা হয়, কাওয়ালি গান হয়, কাওয়ালি গান।
হ্যাঁ, সত্য কথা সত্য।
ওইখানে একটা বকুল গাছ আছে, বকুল ফুল গাছ আছে। আমি দেখলাম বকুল ফুলের, বকুল গাছের পাতার চাইতে বেশি হলো চড়ুই পাখি। একটা পাখির পায়খানা আপনি গাছের গোড়ায় বা নিচে আপনি পাবেন না।
হ্যাঁ, রাইট।
কি সুন্দর একটা দৃশ্য, শান্তির একটা দৃশ্য, যে ভারতবর্ষে হাজার হাজার লক্ষ লক্ষ সনাতন ধর্মের মানুষের বাস, সেখানে আমার খাজা বাবার দরবার কত সুরক্ষিত আছে, কত সুন্দর, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়।
হ্যাঁ
আর আমাদের দেশে বর্তমানে কি হচ্ছে এটা তো সবে আপনারা দেখেন, দেখছেন। মালিক তো একজন আছে, বিচারের মালিক, তিনি অবশ্যই বিচার করবেন। প্রশ্ন করেছিল আমাকে, আমি জবাব দিলাম। আর একটা প্রশ্ন আমার কাছে আছে,
বাহ,
সেই প্রশ্নটা হলো, খাজা বাবার হাতের মধ্যে একটা চিহ্ন ছিল, সেই চিহ্নটা আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর সাথে দেখা করার জন্য, দিদার লাভ করার জন্য যখন মেরাজে গমন করেছিলেন, এক রাত্রে 27 বৎসর পাড়ি দিয়েছিলেন আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক রাত্রে 27 বৎসর তিনি পাড়ি দিয়েছেন। এই বোরাকে যখন চড়বে, বোরাকটা একটু দূরে ছিল আমার দয়াল নবীর কাছ থেকে। বোরাকের লাগামটা ধরেছিল খাজায় খাজে গান কুল্লে খাজে গান সুমাই আজমিরি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। এই বোরাকের লাগাম ধরে খাজা বাবার রোহানিটা বোরাকের লাগাম ধরে আমার খাজা বাবার সামনে এনে দিয়েছিলেন। আমার খাজা বাবা চেয়ে দেখে যেটা আসলে কোনো মানুষের না, এটা সাধারণ মানুষের না, এটা অসাধারণ একজন মানুষের। তিনি হলেন কে? আমার খাজাই খাজেগান কুল্লে খাজেগান সুমাই আজমিরি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি রোহানি। আবার খাজা বাবাই দেখা তারে নাম দিল দিয়া, বলে তুমি আমার আতায়ে রাসূল, তোমার নাম গেল হইয়া, তুমি আমার একটা আত্মার অংশ বিশেষ। খাজা বাবার এক নাম আতায়ে রাসূল, হিন্দে সুলতান, গরিবের নওয়াজ গরিবের বন্ধু, খাজাই খাজে গান কুল্লে খাজে গান সুমাই আজমিরি হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। ওই যে লাগামটা ধরেছিল রোহানি খাজা বাবার, এ দুনিয়াতে আসার পরে তার এই হাতের মধ্যে, ডান হাতের মধ্যে দুইটা দাগ স্পষ্টভাবে ছিল লাল হয়ে। তখন মা দেখলেন এই দুইটা দাগ তার হাতের মধ্যে। আমার মার বুঝতে আর বাকি রইল না, কারণ খাজা বাবার মা, বড় পীর সাহেবের মা, তারা কোনো সাধারণ মায়েদের মতো নয়। তাদের গর্ভে অলি আল্লাহরা যারা হয়েছেন তাদের অবশ্যই তারা আগের থেকে সবকিছু জানতেন। এই ছিল কথা, আমি জবাব দিয়ে দিলাম। এবার আমার ভাইয়ের কাছে আমার একটু জানার বিষয় থাকবে। বড় পীর আব্দুল কাদের জিলানী, মাহবুবে সুবহানী, কুতুবের আব্বানি, গাউসে সামদানি, শেখ মহিউদ্দিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, আপনারা জানেন বিনা অজুতে যদি কেউ বড় পীরের নাম নিত তাহলে তার কল্লা পড়ে যাইত,
আরে হ্যাঁ, রাইট রাইট, সত্য, পড়তো পড়তো।
পড়তো না? আমি জানতে চাই, এই যে বিনা অজুতে নাম নিলে কল্লা পড়তো, বর্তমানে যদি কেউ বিনা অজুতে নাম নেয় তার আড়াইটা শরীরের আড়াইটা পশম পড়ে যায়।
হ্যাঁ,
আমি আপনার কাছে জানতে চাই, এই যে কল্লা পড়া বন্ধ হইল কবের থেকে?
বিনা অজুতে যে আগে নাম নিলেই কল্লা পড়ে যেত, এটা বন্ধ হয়েছে তো, বন্ধ না হইলে তোর আড়াইটা পশম পড়তো না। এটার নিশ্চয়ই একটা ঘটনা আছে, আমি এটা জানতে চাই আপনার কাছে যে বিনা হিসেবে বিনা অজুতে যা নাম নিলে কল্লা পড়ে যেত, এটা বন্ধ হইল কবে থেকে, কোন দিন থেকে, এবং এটার মধ্যে নিশ্চয়ই কোনো বিষয় আছে, সে বিষয়টা ছিল কি? একটাই প্রশ্ন।
বাতা তেরে দীবানে ও মেরে খাজা, বাতা তেরে দীবানে ও মেরে খাজা, বাতা তেরে দীবানে ও মেরে খাজা।
খুদা রাখে আবাদ দরবার है তেরা, আতা কর हमें ख्वाजा यू समका समादा।
ভালো ভালো ভালো।
खुदा रखे आबाद दरबार है तेरा, आता कर हमें ख्वाजा यू समका समादा। ए तेरे भिखारी तेरे दर पे बुला लूं,
এ তেরে ভিখারি তেরে
ए तेरे भिखारी तेरे दर पे बुला लूं, आया है तेरे दर पे जमाना पुजारे, आया है तेरे दर पे जमाना पुजारे, बता तेरे
দীবানে ও
मेरे खाजा, बता तेरे दीवाने ये मेरे खाजा, बता तेरे दीवाने हे मेरे खाजा।
মারহাবা মারহাবা।